সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশে হতাশ মুখ্যমন্ত্রী। শেষে প্রমাণ লোপাটের জন্য মরিয়া হয়ে উঠেছেন তিনি। কি বলেছেন নির্যাতিতার মা, দেখুন।
কোর্টের আন্দোলন চলবে, তাছাড়া আমি গণ আন্দোলনের একটা ডাক দেব, সবাই যাতে আমার পাশে আসে। এবং এই চাপ না দিলে আমাদের মুখ্যমন্ত্রী মানে কি বলবো, ওনার কোনো লজ্জাই নেই। উনি সঞ্জয়ের রায় মানে রায় যেটা হয়েছে ওটা উনি প্রচণ্ড দুঃখ পেয়েছিলেন। আমার মেয়ে একটা ডাক্তার, সে মেয়ে তার মৃত্যুতে যতটা না দুঃখ পেয়েছিলেন, তার থেকে একটা সিভিক ভলেন্টিয়ার সে কেন মানে মৃত্যুদণ্ড পেল না, তাতে বেশি উনি হতাশ। কারণ কি, প্রমাণ যাতে শেষ প্রমাণটুকুও যেন লোপাট করা যায়, কোনো প্রমাণই তো উনি রাখেননি, যাতে শেষ প্রমাণটুকুও লোপাট করা যায় তার জন্য মরিয়া হয়ে উঠেছেন উনি।
নোটিশ পাওয়ার পর গতকাল রাজ্য মেডিকেল কাউন্সিলে গেলেন জুনিয়র চিকিৎসক আশফাকুল্লাহ নাইয়া। যদিও এদিন সেখানে ছিলেন না কাউন্সিলের রেজিস্ট্রার। ভুল পরিচয় দিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ পেয়ে তাকে নোটিশ পাঠিয়েছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। যদিও সেই অভিযোগ আগেই উড়িয়ে দিয়েছেন জুনিয়র ডাক্তার।
চারজন সরকারি চিকিৎসকের বিরুদ্ধে রাজ্য মেডিকেল কাউন্সিলের কাজকর্মে বাধা দেওয়ার অভিযোগে থানায় অভিযোগ দায়ের হয়েছে। আর এই প্রেক্ষাপটে সোমবার রাজ্য মেডিকেল কাউন্সিলে গেলেন নোটিশ পাওয়া জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়া। সম্প্রতি জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে নিয়ম ভেঙে ভুল পরিচয় দিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ ওঠে। সিঙ্গুরের একটি হেলথ সেন্টারের এই পোস্টারে ইএনটি বিভাগের পোস্ট গ্র্যাজুয়েট বিশেষজ্ঞ হিসেবে উল্লেখ করা হয়েছিল। এই ছবি সামনে আসতেই রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে অভিযোগ জানায় West Bengal Junior Doctors Association, যে সংগঠনের একাধিক সদস্য আবার থ্রেট কালচারে অভিযুক্ত। একটা অভিযোগের ভিত্তিতে তার কাকদ্বীপের বাড়িতে পৌঁছে গিয়েছিল 30 থেকে 40 জন পুলিশও, জানিয়ে কলকাতা হাইকোর্টেও তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে পুলিশকে। অন্যদিকে 7 দিনের মধ্যে ব্যাখ্যা চেয়ে জুনিয়র ডাক্তারকে চিঠি পাঠায় রাজ্য মেডিকেল কাউন্সিলও। এদিন রাজ্য মেডিকেল কাউন্সিলের অফিসে যান আসফাকুল্লা নাইয়া, যদিও এদিন সেখানে ছিলেন না রেজিস্ট্রার। তার অফিসে চিঠি দিয়ে চলে আসেন আসফাকুল্লা নাইয়া।
রাজ্য মেডিকেল কাউন্সিল গত 20 তারিখ নোটিশ পাঠায় আসফাকুল্লা নাইয়াকে। বলা হয়েছিল যে তিনি বিশেষজ্ঞ ইএনটি চিকিৎসক না হওয়া সত্ত্বেও তিনি বিশেষজ্ঞ হিসেবে পরিচয় ব্যবহার করছেন এবং 7 দিনের মধ্যে তার জবাব তলব করা হয়েছিল। মেডিকেল কাউন্সিলে 7 দিনের মাথায় আসফাকুল্লা নাইয়া আজকে যান এবং তার যে বক্তব্য, সেই বক্তব্য একটি লিখিত চিঠির আকারে মেডিকেল কাউন্সিলে তিনি জমা দিয়েছেন, সেরকমটাই রাজ্য মেডিকেল কাউন্সিল সূত্রে খবর।
মেডিকেল কাউন্সিল একটা রেসপেক্টেড বডি আমাদের রাজ্যের ডাক্তারি বিভাগের। তো সেক্ষেত্রে যেহেতু তারা তাদের কাছে যে কিছু অভিযোগ বা কিছু কোয়ারি তাদের মনে হয়েছিল, As a registered medical practitioner of this state আমারও মনে হয়েছে যে আমার যাওয়া দরকার এবং প্রথম থেকে আমি বলে দিই আমার বিরুদ্ধে এই যে একটা প্রাইভেট প্র্যাকটিসের যে জায়গাটা সেটা ভিত্তিহীন, এটা বলে আমি ওদেরকে চিঠি দিয়ে আসি।
তার সঙ্গে এদিন রাজ্য মেডিকেল কাউন্সিলে গিয়েছিলেন জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো ও কিঞ্জল নন্দ। সম্প্রতি মাইক্রোবায়োলজির পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি কিঞ্জল নন্দের সম্পর্কেও একাধিক তথ্য জানতে চেয়ে RG Kar মেডিকেল কলেজের অধ্যক্ষ মানস বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দেওয়া হয়েছে। RG Kar মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি হিসাবে কিঞ্জল নন্দ কত টাকা স্টাইপেন্ড পান, হাসপাতালে তার ৮০% উপস্থিতি আছে কিনা, বিজ্ঞাপন এবং সিনেমায় অভিনয় করতে জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ কি এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট নিয়েছিলেন? এনওসি নিয়ে থাকলে কোথা থেকে নিয়েছিলেন? সংশ্লিষ্ট বিভাগ, RG Kar মেডিকেল কলেজ নাকি স্বাস্থ্য দপ্তর থেকে? কতদিন ছুটি নিয়েছেন কিঞ্জল নন্দ? সেই ছুটি কি নিয়ম মেনে নিয়েছেন? রাজ্য মেডিকেল কাউন্সিল সূত্রে খবর, চিঠিতে এমন সব প্রশ্নের উত্তর জানতে চাওয়া হয়েছে। কিন্তু রাজ্য কাউন্সিলের এখতিয়ার নিয়েই পাল্টা প্রশ্ন তুলেছেন জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ।
এখনো পর্যন্ত আমাকে কর্তৃপক্ষের কাছ থেকে কিছু জানতে চাওয়া হয়নি এবং আমি এটুকু বলতে পারি আমি কোনো নিয়ম বহির্ভূত কোনো কাজ করিনি। আমার ডিউটি আওয়ার্সের পরে আমি কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এবং ওনারা বলেছেন আমার আয়ের, আমার IT file করে দেখে নেবেন কি হয়। মানে ওনারা দেখলে সেটা খুব হাসি পাবেন, ওনারাই ভাবেন এ বাবা কি করলাম।
শুটিংয়ে যখন যাচ্ছে, শুটিং যাক বা সাঁতার কাটতে যাক, যেখানেই যাক না কেন, যদি একটা লং টাইম লাগে সেখানে তো হসপিটালটাকে সাফার করিয়ে, মানে ওই সময়টুকু তার তো পড়াশোনা হলো না, তার ট্রেনিংটা হলো না, সেই জায়গাটা উত্তর দিতে হবে। তো রেজিস্ট্রার জানতে চেয়েছেন প্রিন্সিপালের কাছে, প্রতিহিংসা কেন করতে যাবে, যা নিয়ম তাই। ওরা ভাবছে প্রতিহিংসা, কিন্তু নিজেরা যে কাজটা করছে সেটা ঠিক আছে তো। প্রতিহিংসার কোনো গল্প নেই, তারাও ডাক্তার, আমরাও ডাক্তার, সবাই ডাক্তার, আমরা জুনিয়র তারা।
এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমি সেই সময়ই বলেছিলাম যে আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ভিন্ডিকটিভ এবং প্রতিহিংসাপরায়ণ মহিলা, এবং তিনি সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আজ না হয় কাল তিনি সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এবং সেই জন্য সবাইকে সংঘবদ্ধ হয়ে এই প্রতিহিংসামূলক আচরণকারী মহিলাকে সরাতে হবে, নচেত কারো শান্তি নেই।
এটার সঙ্গে দল রাজনীতির কোনো সম্পর্ক নেই, প্রতিহিংসার ব্যাপার নেই। যদি কেউ কারুর কোনো কর্তব্যে গাফিলতি থাকে, ডাক্তারদের প্রফেশনে যদি কোনো অভিযোগ উঠে থাকে, তার জন্য যদি কোনো নালিশ জমা পড়ে থাকে, তার জন্য যদি কোনো কোয়ারি হয়, তো যারা যদি অন্যায় না করে থাকেন কোঅপারেট করুন, মিটে যাবে।
রাজ্য মেডিকেল কাউন্সিলের সঙ্গে আন্দোলনকারী চিকিৎসকদের যে টানাপোড়েন শুরু হয়েছে সেটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জয়ের রিপোর্ট, ABP Ananda.